আসলে রং বদলায় কে, গিরগিটি নাকি মানুষ? গিরগিটি তো একটি সরীসৃপ প্রাণী যে তার আত্মরক্ষার জন্য রং বদলে থাকে, যে প্রজননের জন্য পুরুষ গিরগিটিকে আকর্ষণ করার জন্য রং বদলে থাকে। কিন্তু মানুষ, মানুষ কি সেই অর্থে রং বদলায়? না, মানুষ নিজের সুবিধার্থে বা নিজের স্বার্থের জন্য কখনো যদি কাউকে ছুরি মেরেও থাকে, পরক্ষণে নিজের সুবিধার কথা ভেবে সেই ছুরি মারার জায়গায় ব্যান্ডেজও করতে পারে। কখনো কাউকে অপমান করে ছোট করে নির্লজ্জের মতো হাসতেও পারে, আবার নিজের স্বার্থের জন্য তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে মুখে ফেনা তুলে ফেলতেও পারে। এই সরীসৃপ প্রাণী নিজের প্রাণ বাঁচানোর জন্য রং পাল্টায়, কিন্তু মানুষ তার নিজের স্বার্থের জন্য রং পাল্টায়। রং তো মানুষই বেশি বদলায়, তবে নাম হয় শুধু গিরগিটির। গিরগিটি আর মানুষের মধ্যে এক অদ্ভুত মিল আছে। এরা যে কোনো সময় নিজেদের রং বদলে ফেলে। জীবনে তোমরা এমন কিছু মানুষের সঙ্গী বা সঙ্গ হয়তো পেয়ে থাকবে, যাদের সাথে দিন রাত থাকবে, অথচ তাদেরকে চিনতেই পারবে না, এবং এমনও মনে হবে যাকে তুমি খুব ভালো করে চেনো, সেই এক সময় নিজের স্বার্থের জন্য, নিজের আবেগ অনুভূতি বজায় রাখার জন্য নিজের রঙটাই পাল্টে ফেলবে, নিজের রঙটাই খুব সহজেই বদলে ফেলবে। আজকে সেই গল্প নিয়ে তোমাদের সাথে। তবে এত কিছুর মধ্যে দিয়েও গল্পকার জ্যোতিরিন্দ্র নন্দী এই গিরগিটি গল্পের মধ্যে যৌনতার দিকের থেকে উত্তীর্ণ হয়ে সৌন্দর্য চেতনার দিকে অগ্রসর হয়েছেন। তো চলো দেরি না করে মূল গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। গিরগিটি গল্পের নায়িকা মায়া, বাইশ বর্ষীয়া এক অপরূপা যুবতী সুন্দরী। তার স্বামী প্রণব কারখানার শ্রমিক। ভাড়া বাড়িতে স্বামীর অবর্তমানে মায়া যেন প্রকৃতির সঙ্গে মিশে যেতে চায়। মায়ার ঘরের সামনেই বাস করে এক বৃদ্ধ ইলেকট্রিক মিস্ত্রি ভুবন সরকার। এই বৃদ্ধের শারীরিক সক্ষমতা না থাকলেও মানসিকভাবে সে ছিল তরুণ। এই ভুবন সরকারকে কেন্দ্র করে গল্পের সৌন্দর্য চেতনার প্রকাশ লক্ষ্য করা যায়। মায়াকে প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত করে দেখে ভুবন। বুদ্ধিমতী মায়া বুঝে নেয় যে তিন বউ হারানো এই বৃদ্ধ মায়ার রূপে মুগ্ধ। ভুবন মায়াকে কখনো ডালিম চারা, কখনো রাজহংসী, আবার কখনো চিতাবাঘিনীর সঙ্গে তুলনা করে। মায়ের স্বামী প্রণবের চরিত্র একটু ভিন্ন, তার মধ্যে সৌন্দর্য চেতনার কোনো প্রকাশ লক্ষ্য করা যায় না।
সে শারীরিক দৈহিক মিলনের মধ্যে আনন্দ পেতে চায়। সে মায়ার দেহের সৌন্দর্য উপভোগ করতে চায় বদ্ধ ঘরে। এ নিয়ে মায়া প্রণবের দ্বন্দ্ব। সৌন্দর্য ও রূপমুগ্ধতার সম্মিলনে শ্যাওলা পড়া দাম্পত্যের এক সুনিপুণ চিত্র অঙ্কন করেছেন লেখক এই গল্পে। বর্ষার উজ্জ্বলা নদীর মতোই গিরগিটি গল্পের মায়ের রূপ যৌবন মাদকতায়ময়। প্রকৃতির সৌন্দর্যে বিমোহিতা এই মায়াও নিজের সৌন্দর্যকেও তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। নির্জন কুয়াতলায় গাছ পাখির সামনে নিরাবরণা হয়ে স্নানে সে এক অদ্ভুত আনন্দ অনুভব করে। চারপাশে প্রকৃতি পাখিরাও যেন মায়ের সৌন্দর্যে মুগ্ধ। তাই তো গল্পকার জ্যোতিরিন্দ্র নন্দী বলেছেন, ইটের পাজা ছেড়ে লাল ফড়িং দুটো উড়ে এসে ঘুরে ঘুরে মায়ের ভিজে চুল দেখে, নাভি দেখে, স্তন দেখে, জাঙ্গা দেখে। নিকটতম প্রতিবেশী বৃদ্ধ ভুবন সরকারের বুকে তীব্র সৌন্দর্য পিপাসা। মায়াকে তার মনে হয় যেন ডালিম চারা। মায়ের থুতনির সঙ্গে কখনো মচকা, কখনো করবী ফুলের মিল খুঁজে পায় সে। প্রণবের সঙ্গে মায়ের শারীরিক সম্পর্ক। প্রণবের মুখে রাত দিন তার রূপ যৌবনের অঢেল লাবণ্যের প্রশংসা শুনতে শুনতে মায়ের বিরক্তি লাগে। স্বামী প্রণব বোঝে শুধু শারীরিক চাওয়া পাওয়া প্রকৃতির সৌন্দর্যের সাথে মিলিয়ে সে মায়াকে ধরতে পারে না। অপরদিকে মায়ের মননে ধরা পড়ে সৌন্দর্যবোধ। এখানেও গল্পকার লিখেছেন, আমার রূপ আমি আকাশকে দেখাই, বাতাস এসে আমার গায়ের গন্ধ শোকে, গাছ গাছের পাতা শালিক বুলবুলিরা আমার যৌবন দেখে। এত সুন্দর করে মায়ার অনুভূতি বা ভাবনাকে গল্পকার বাস্তব রূপ দান করেছেন গল্পের মধ্যে। এরপর মায়ের একমাত্র রূপের কদর করতে জানা ভুবন যেন তার দর্পণ হয়ে ওঠে। মায়ের নিজের রূপটিকে দেখানোর স্বাদ পূরণ হয় বৃদ্ধ ভুবন সরকারের চোখের মাদকতায়। প্রকৃতির সাহচর্যে মায়ের রূপকে আরও মোহময় করে তুলতে ভুবন বাজার থেকে কিনে আনে দোপাটি ফুলের মালা। সৌন্দর্য চেতনার চূড়ান্ত প্রকাশ ঘটে ভুবনের এই উক্তিতে, বুড়ো হয়ে গায়ের বল গেছে বটে, কিন্তু ভেতরে রসের বাল্ব জ্বেলে রেখে দৃষ্টিটাকে আয়নার মতো ঝকঝকে করে রেখেছি, ছানি পড়তে দেইনি।
বৃদ্ধ হয়েও ভুবন সৌন্দর্যময়তা ও রসবোধে ভরপুর, অথচ যুবক প্রণবের চোখে ছানি পড়েছে। সে ওই সৌন্দর্য রস কিছুই উপলব্ধি করতে পারে না। এক অন্ধ কদর্য শারীরিক মিলন ও নগ্ন দেহকে উপভোগ করার বাসনা তাকে আষ্টে পৃষ্ঠে বাঁধে। প্রকৃত রসভোগ, সৌন্দর্যভোগ শারীরিক মিলন আবদ্ধ নয়। সৌন্দর্য কখনো উপভোগ করবার নয়, তা উপলব্ধির বিষয়। গিরগিটি গল্পে বৃদ্ধ ভুবন সরকার মায়ের মধুর সৌন্দর্য দেখে মুগ্ধ হতে চেয়েছে। প্রণবের মতো তার দৈহিক আকর্ষণ নেই। এখানেই গল্পটি উত্তীর্ণ হয়েছে যৌবনকে অতিক্রম করে সৌন্দর্য চেতনায়। গিরগিটি গল্পের মতো মানসী কাব্যের নিষ্ফল কামনা কবিতায়ও এই একই ভাবনার প্রকাশ ঘটেছে। রবীন্দ্রনাথ তাই লিখেছেন, সুতীক্ষ্ণ বাসনা ছুরি দিয়ে তুমি তাহা চাও ছিঁড়ে নিতে, লও তার মধুর সৌরভ, দেখো তার সৌন্দর্য বিকাশ, মধু তার করো তুমি পান, ভালোবাসা প্রেমে হও বলি, চেয়েও না প্রহারে।